আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় আলোচনা করে তারা একটা অভিমত ব্যক্ত করেছে যে লন্ডন বৈঠক নিয়ে ইতিবাচক মনোভাব পোষণ করতে হবে। প্রথম কথা হচ্ছে যে আশা থাকা ভালো, আমি নিজেও বিশ্বাস করি আশা না থাকলে মানুষ বাঁচে না, কিন্তু শুধুমাত্র আশার উপরে ভর করে শুধুমাত্র সবকিছুতে ইতিবাচক, নেতিবাচকতা পরিহার অবশ্যই করতে হবে, কিন্তু শুধুমাত্র সবকিছুতে যুক্তি ছাড়া, বাস্তবতা অনুধাবন ছাড়া ইতিবাচক মনোভাব প্রদর্শন হচ্ছে যারা কোনো কিছু করতে চায় না, করতে পারে না, তাদের মনোভাব। অনেকে আছেন আশায় আশায় সারাক্ষণ ঘুমিয়ে থাকেন, কোনো কাজকর্ম করেন না। সো আমার কাছে মনে হয় বিএনপি নেতৃত্ব আমার কথা শুনলে রাগও করতে পারেন, মন খারাপও করতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার কাজ করছি। তাদের ভাবটা এরকম। এবং আমি ওই যে অনেকবার বলেছি আপনাদের যে বিএনপি আসলে সবসময় বেনিফিশিয়ারি, সুবিধা পেয়েছে, তারা অর্জন করতে সেই অর্থে শেখেনি। ইতিহাসটা আপনি দেখলে, দরকার পড়লে কেউ যদি আমার কথায় আপত্তি করেন আমি ভবিষ্যতে ব্যাখ্যা করে দেখাতে পারবো, আগেও কিছু কিছু আলোচনা করেছি। তাদের অনেক সময় মনে হয় যে তাদেরকে সবাই খাইয়ে দিবে, খাবারটা যে অর্জন করতে হয়, কষ্ট করতে হয়, সেটা তারা করতে মনে করতে চান না। এবং যে কারণে এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই জুলাই সনদ বা জাতীয় সনদে যে এমন অনেক কিছু ঢুকে ঢুকে পড়ে যেটা দেশের জন্য কল্যাণকর নয়, এমনকি বিএনপির জন্যও নয়, এবং বিএনপি ভবিষ্যতে তার জন্য খেসারত দিতে হবে, বিএনপি তো তাতেও সাইন করে ফেলবে। ওই যে স্থিতাবস্থা, ওই যে ফেব্রুয়ারিতে ক্ষমতায় যাবার একেবারে বিনা বাধায় বিনা সংগ্রামে সম্ভাবনা বা তাদের আশা, ব্যাপারটা এরকম। কিন্তু এত সহজ নয়। একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। জামাত একদিন জাতীয় ঐকমত্য কমিশনের সভায় গেল না, সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস জামাতের আমিরকে ফোন করে পরের দিন যেন বৈঠকে যায় সেটা নিশ্চিত করেছেন। আমরা কি শুনেছি কেউ? আমি জানি না, অন্তত আমি শুনি না, আমার অজ্ঞতা বা অক্ষমতা সেটা। বিএনপিকে কখনো প্রফেসর মোহাম্মদ ইউনূস নিজে ফোন করেছেন? অনেকে লন্ডন বৈঠকের আলোচনা করতে পারেন, কিন্তু সেটা ফোন ফোন করে নয়, সেটা এক ধরনের ডায়ালগ আসলে। এখান থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে, ওখান থেকে সাড়া দেওয়া হচ্ছে, তার ভিত্তিতে হয়েছে। কিংবা এই যে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, দেশের এই মুহূর্তে সবচেয়ে শক্তিমান রাজনীতিক, যদিও তিনি সেই অর্থে ঠিক অ্যাক্টিভ নন, কিন্তু শ্রদ্ধায় ভালোবাসায় তিনি সবার উপরে।
যিনি প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন নোবেল পেয়েছেন তাকে অভিনন্দন জানিয়েছেন, প্রফেসর ইউনূস যখন Sheikh Hasina আমলে বিপদে যিনি তার পাশে দাঁড়িয়েছেন, তার দল পাশে দাঁড়িয়েছে, তাকে কি একবার ফোন করেছেন? আমি শুনিনি, আপনারা কেউ শুনে থাকলে আমাকে জানাবেন, আমি আমার ভুল সংশোধন করে নিব। কিন্তু জামায়াতের আমিরকে তাকে ফোন করতে হয়েছে। সো কথা পরিষ্কার, আসলে বিএনপি যা করছে নিজের পায়ে কুড়াল মারছে। তবে এখানে একটা কথা আমি বলে রাখি, আমার সোর্স যেটা বলে, আমি মেবি আম রং, কিন্তু আমি যতটুকু শুনেছি বা জানি সেটা হচ্ছে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভায় যখন লন্ডন বৈঠকে কি হবে, কি প্রস্তাব তারা দিবেন, কি আলোচনা করবেন, সেই আলোচনায় জাতীয় স্থায়ী কমিটির প্রায় সকল সদস্য এই ফেব্রুয়ারি বা সরকারকে না খেপানোর, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সন্তুষ্ট রাখবার সিদ্ধান্ত নিয়েছেন। আমি যতদূর শুনেছি অন্তত মাত্র একজন সম্ভবত একটু ভিন্ন মত নিয়েছিলেন, যিনি ডিসেম্বরের নির্বাচনের পক্ষে ছিলেন, যিনি খুব একটা আশাবাদী ছিলেন না অন্যদের সঙ্গে। বিএনপিতে নানা গ্রুপ আছে আমরা জানি, সব সব গ্রুপ একমত হয়ে বয়োবৃদ্ধরা মোটামুটি একই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু যিনি কমিটিতে সবচেয়ে তরুণ, যার ব্যাপারে আমার অনেক সমালোচনা আপনারা বিভিন্ন সময় শুনেছেন এবং সেই সমালোচনা করতে গিয়ে আমি নিজেও সমালোচনার শিকার হয়েছি, বাট আমার কাছে মনে হয়েছে আমার সমালোচনা যৌক্তিক। আবার কারো প্রশংসা করবার থাকলে নিশ্চয়ই আমি তার সেই সময় প্রশংসা করব, এটাই আমার কাজ, বিং এ প্রফেশনাল। সবসময় সবকিছু আমার ঠিক হবে তাও না। আমি যতদূর শুনেছি একজন স্রোতের বিপরীতে ছিলেন, তো তিনি হচ্ছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সবচাইতে বয়স কম যার, সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন আমি তার ব্যাপারে অনেক কিছুতেই ক্রিটিক্যাল, কখনো খোলামেলা, কখনো আহ পরোক্ষভাবে, বাট তার এই অবস্থানটিকে আমি ব্যক্তিগতভাবে, যদি এটা ঠিক হয়ে থাকে, আমি সমর্থন করি। এবং আমি মনে করি যে নিঃসন্দেহে অভিজ্ঞ বয়স, অভিজ্ঞতা, বয়স এগুলো খুব গুরুত্বপূর্ণ, আবার তারুণ্যের শক্তি, উদ্যম সেটাও জরুরি। তবে বয়োবৃদ্ধরা অনেকে নব্বই পঁচানব্বই বছরেও আমি দেখেছি অ্যাক্টিভ, তাদের ব্রেইন কাজ করে, শরীর কাজ করে, কিন্তু সেটা হচ্ছে একটা এক্সেপশন। অধিকাংশ ক্ষেত্রেই এটা আসলে কাজ করে না। এটা বিএনপির নেতৃত্বের একটা বড় অংশ বিগত দিনেও প্রমাণ করেছেন, আমার মনে হয় সর্বশেষ জাতীয় স্থায়ী কমিটির বৈঠকটিতেও সেটা তারা প্রমাণ করেছেন। এবং খোদা না করুক, মানে কোনো কারণে যদি প্রমাণিত হয় যে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির লন্ডন বৈঠকে তার অবস্থান যদি ভুল প্রমাণিত হয়, যেটা আমি গত কয়েকদিন ধরে বলবার চেষ্টা করছি, তাহলে কিন্তু এই সালাউদ্দিন আহমেদ, আমি যাকে নিয়ে অনেকবার কথা বলেছি, তিনি কিন্তু, যার অনেক কিছু অনেকের পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না, বাট তিনি কিন্তু সঠিক প্রমাণিত হবেন এবং আমি মনে করি দলের ভেতরে রাজনীতিতে তার অবস্থান শক্তিশালী হবে। কারণ রাজনীতি একটা সবসময় এই ধরনের লড়াই, খেলা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবার বিষয়, এবং যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সময় সেই সাহসী সন্তানকেই কিন্তু জনগণ, নেতাকর্মীরা, দল বরণ করে নেয়। সো আমার মনে হয় যে এই বিষয়ে আমাদের বোঝার জন্য আরো কিছুদিন, কয়েক সপ্তাহ, কয়েক মাস হয়তো অপেক্ষা করতে হবে যে আসলে পরিস্থিতিটা কোথায় যাচ্ছে। রাজনীতিতে কখনো কখনো দৃশ্যপট দ্রুত বদলে যায়, কখনো বদলায় না, শুধু আলোটা আলোটা একটু ঘোলাটে হয়। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque রহমানের বৈঠকটিকে অনেকে একটি রাজনৈতিক ব্রেক থ্রু ভাবছেন, বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ সেটা ভাবছেন, জাতীয় নেতৃবৃন্দ। আবার কেউ কেউ একে দেখছেন কৌশলগত চাপ মোকাবেলায় একটা ভদ্র চুক্তি, যার ফল কতটা বাস্তবায়নযোগ্য তা এখনো কিন্তু স্পষ্ট নয়। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, যদি সব প্রস্তুতি সম্পন্ন হয় এবং বিচার ও সংস্কারের পর্যাপ্ত অগ্রগতি হয়, তাহলে দু হাজার ছাব্বিশ সালে রমজান শুরুর আগের সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। অনেকেই এটিকে ফেব্রুয়ারির নির্বাচন হিসেবে ধরে নিয়েছেন, কারো আগামী বছর রমজান শুরু হবে, কারণ আগামী বছর রমজান শুরু হবে সম্ভবত সতেরো বা আঠারো ফেব্রুয়ারি। কিন্তু বাস্তবতা হলো এখানে কোনো নিশ্চয়তার ভাষা নেই, আছে কেবল সম্ভাবনার আভাস, এবং সেটা নির্ভর করছে একাধিক যদির উপর। যে শর্তগুলো তুলে ধরা হয়েছে, সংস্কার ও বিচারের যথেষ্ট অগ্রগতি, তা আদৌ সময় মতো সম্ভব কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় যেখানে একটি কমিশনের প্রতিবেদন বাস্তবায়নই লাগে কয়েক বছর, সেখানে কয়েকটি সংস্কার, এবং কোনো কমিশনের প্রস্তাব কোনোদিন পৃষ্ঠা উল্টেও অনেকে দেখেননি, সেখানে কয়েকটি সংস্কার কমিশনের শতাধিক সুপারিশ বাস্তবায়ন, জাতীয় ঐকমত্য গড়া এবং একই সঙ্গে শত শত মামলা তদন্ত ও অভিযোগপত্র গঠনের কাজ শেষ করা কয়েক মাসে সম্ভব, এটা ভাবা কিন্তু কঠিন। তার উপর আছে রাজনৈতিক পক্ষগুলোর বা দলগুলোর ভিন্ন ভিন্ন অবস্থান। বিএনপি দ্রুত নির্বাচন চায় ঠিকই, কিন্তু তারা মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যেতে চায় না, এরকম একটা অঙ্গীকার তারা ভাষা ভাষা দেবার চেষ্টা করছে। অন্যদিকে সংস্কার বলছে আগে সংস্কার এবং বিচারে অগ্রগতি দেখাও, আমাদেরকে তোমাদের সম্মতি দেখাও, তারপর ফেব্রুয়ারির ভোট সম্ভব।
করাটা তাদের দায়িত্ব, কিন্তু এখানে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা তাদের দরকার, এটা তারা বলবার চেষ্টা করছে। এতে একটা কৌশলগত পুশব্যাক তৈরি হয়েছে, যেখানে সরকার মূলত বলছে সংস্কার বিলম্ব হলে ভোটও বিলম্বিত হবে, আর তার দায় যাবে বিএনপির ঘাড়ে। এই পটভূমিতে যৌথ ঘোষণার ভাষা বিশ্লেষণ করলে দেখা যায় এটি যতটা না প্রতিশ্রুতি, তার চেয়ে বেশি প্রেশার ট্যাকটিক্স। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ঘোষণা এককভাবে বিএনপির সঙ্গে আলোচনা করেই এসেছে, জানিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই আপত্তি তুলেছে। এনসিপি এবং জামায়াত ইতিমধ্যে একে একচেটিয়া সমঝোতা বলছে। ইসলামী আন্দোলনও বলছে যে আলোচনা গুরুত্বপূর্ণ, কিন্তু যৌথ বিবৃতি অতিরঞ্জিত। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের প্রধান কি এমন সিদ্ধান্ত নিতে পারেন যেখানে দেশের বাকিদের মতামতকে পাশ কাটানো হয়? আবার প্রশ্ন ওঠে, যদি নির্বাচনের মতো স্পর্শকাতর সিদ্ধান্তের ক্ষেত্রে শুধু একটি দলের সঙ্গে আলোচনা হয়, তাহলে তা আদৌ কতটা গ্রহণযোগ্য হবে জাতীয় পর্যায়ে? লন্ডনের এই আলোচনায় Tareque Rahman উপহার দিয়েছেন ডক্টর ইউনূসকে একটি কলম এবং দুটো বই। গ্রেটা থুনবার্গের পরিবেশ বিষয়ক বইয়ের মাধ্যমে যেন ভবিষ্যতের বার্তাও তিনি দিয়েছেন। কিন্তু ইতিমধ্যে যারা কিন্তু যারা মাঠের রাজনীতিতে আছেন, যুবক, কর্মী, ভুক্তভোগী, সক্রিয় সংস্কারপন্থীরা, তারা কি এমন বার্তা বুঝতে পারছেন? কিংবা তাদের ধারণা কি হচ্ছে আবারও ভোট শুধু একটু বড় দলের চুক্তিমূলক প্রত্যাবর্তন মাত্র? জুলাই অভ্যুত্থানের পর যেভাবে সাধারণ মানুষ এক ধরনের পরিবর্তনের আশায় বুক বাঁধে, সেই আশায় এখন একটা অদৃশ্য ধুলো পড়েছে। এনসিপির ভাষায়, এই নির্বাচনের প্রক্রিয়া যদি কেবল ক্ষমতা হস্তান্তরের বিনিময়ে শেষ হয়, তাহলে রাষ্ট্র গঠনের সেই আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হবে। অন্যদিকে সরকারের নীতি নির্ধারকরা মনে করছেন, যত দ্রুত নির্বাচন হয় তত তারা দায়মুক্তি এবং আন্তর্জাতিক স্বীকৃতি মিলবে। এটা তাদের কারো কারো বক্তব্য, কিন্তু বাস্তবে আসলে তারা যে ক্ষমতায় থাকতে চাইছেন সেটাই কিন্তু স্পষ্ট। তাই তাদের চাওয়াটা স্বাভাবিকভাবেই একটু বেশি তাড়াহুড়োর দিকে যেতে পারে, অথবা কৌশলগত দিক থেকে তারা কিছু ষড়যন্ত্র বা চক্রান্তের মধ্যেও লিপ্ত থাকতে পারে। আরো একটা প্রশ্ন ওঠে, বিচার বলতেই আমরা কিন্তু আহ সাধারণত বুঝি আদালতের রায়, কিন্তু এখানে বলা হচ্ছে উল্লেখযোগ্য অগ্রগতি, কোট আনকোট। তাহলে সেটা কি চার্জশিট দাখিল, নাকি তদন্ত শেষ হওয়া, নাকি কিছু মামলার রায় পাওয়া? বাস্তবে এত বড় পরিসরের মামলা, হত্যা, ষড়যন্ত্র, নিপীড়ন, এগুলোতে অভিযোগপত্র তৈরি করতেই তো সময় লাগে অন্তত ছ মাস থেকে এক বছর। তাহলে সাত আট মাসের বিচার সংক্রান্ত উল্লেখযোগ্য অগ্রগতি কিভাবে সম্ভব? এই যুক্তিতে অনেকেই বলছেন সরকার এক ধরনের পলিটিক্যাল লিভারেজ নিচ্ছে, যেমনটা একসময় এক এগারো সরকার করেছিল। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার সুযোগ চেয়ে। এখানেও যদি দেখা যায় ফেব্রুয়ারিতে বিচার ও সংস্কারের কাজ শেষ হয়নি, তাহলে আবার সেই পুরনো গল্পের মতো নির্বাচন পিছিয়ে যাবে। তখন যুক্তি হবে জনগণের স্বার্থেই নির্বাচন পেছলো, কিন্তু আসলে সেটা হবে ক্ষমতা ধরে রাখার নতুন প্যাকেজ। তার চেয়েও বড় আশঙ্কা বড় আশঙ্কা হচ্ছে এই যৌথ বিবৃতি বিএনপিকে প্রাধান্য দিয়ে এক ধরনের ভিআইপি পলিটিক্স তৈরি করেছে। এনসিপি, জামায়াত, খেলাফত, গণসংহতি সবাই বলছে বিএনপির সঙ্গে সমঝোতা মানেই অন্যদের উপেক্ষা করা। এমন বাস্তবতায় একটা গ্রহণযোগ্য নির্বাচন আদৌ সম্ভব? অন্যদিকে বিএনপির নেতৃত্বাধীন ঐক্যজোটের অনেকে আবার লন্ডনের আলোচনা নিয়ে স্বস্তি প্রকাশ করেছেন। তাদের মতে এই আলাপ একটি অন্তর্বর্তী সমঝোতা। কিন্তু বিএনপির মধ্যেই অনেক তরুণ নেতা মনে করছেন দলটি যদি পুনরায় ছাঁকনি ছাড়া সংসদে ফিরে আসে তাহলে জনগণের প্রত্যাশা পূরণ হবে না, বরং নতুন করে হতাশা জন্ম নেবে। ডক্টর ইউনূসের লন্ডন সফরের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল চ্যাথাম হাউসে তার বক্তব্য। সেখানে তিনি নিজে নির্বাচন করতে চান না, গণভোট চান না, রাজনৈতিক ভূমিকা রাখবেন না, এই ঘোষণাগুলো ভালোভাবে দিয়েছেন এবং এই ঘোষণাগুলো ভালোভাবে আন্তর্জাতিক মহল হয়তো নিয়েছে। কিন্তু এখানেও প্রশ্ন রয়ে যায়, তার পরামর্শদাতারা, বিশেষ করে দুই ছাত্রনেতা যারা এখনো উপদেষ্টা, তারা কি নিজে নির্বাচন করবেন না, এনসিপিতে যোগ দেবেন? আরো অনেক উপদেষ্টার কথা আমি আমরা বিভিন্ন সময় বলেছি। এটা স্পষ্ট, জুলাই আন্দোলনের মাধ্যমে একটি জনগণের জয় এসেছিল এবং সেই জয়কে এখন রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মতো করে ব্যবহার করছে।
কেউ নির্বাচনের মাধ্যমে সেটা নিশ্চিত করতে চাইছে, কেউ সংস্কার এবং বিচারকে অগ্রাধিকার দিতে চাইছে হয়তো রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য। কিন্তু এই দ্বন্দ্বে যদি জনগণের আকাঙ্ক্ষা পেছনে পড়ে যায়, তাহলে পুরো ঘটনাটি দুর্ভাগ্যজনক হয়ে দাঁড়াবে। নির্বাচন শুধু তারিখ ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ নয়, সেটি আসলে একটি জাতির রাজনৈতিক রূপান্তরের প্রক্রিয়ার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তাই যদি জুলাই সনদে গণতন্ত্র, সুশাসন, বিচার ও রাষ্ট্র সংস্কারের সুস্পষ্ট কর্মসূচি না থাকে, যদি আগামী সরকার শুধু এক দলীয় ব্যবস্থাকে পলিশ করে চালাতে চায়, তাহলে এই নির্বাচনও দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো বা দু হাজার চব্বিশ সালের মতোই অসার হয়ে উঠবে। মানুষ এখন ভোট চায়, কিন্তু সেটি এমন ভোট যা শুধু কারচুপি মুক্ত নয়, বরং যে ভোটের পর রাজনৈতিক সংস্কৃতি পাল্টাবে। যে সরকার গঠিত হবে সেটি নতুন রাষ্ট্রচিন্তা নিয়ে আসবে। রাজনীতিকে পেশা নয়, সেবার রূপ দিতে হবে, সেবার রূপ দেবে, দুর্নীতি দমন করবে, দলীয়করণ নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জনগণের কাছে দায়বদ্ধ করবে। সুতরাং নির্বাচনের আগে যেসব শর্ত রাখা হয়েছে সেগুলোর নির্দিষ্ট সংজ্ঞা এবং টাইমলাইন না থাকলে ফেব্রুয়ারি কেবলমাত্র ফেব্রুয়ারি কেবলমাত্র আরেকটি গল্প হয়ে থাকবে। গল্পটা হয়তো তখন লেখা হবে অন্যভাবে, যেখানে আবারও বলা হবে সমঝোতার সুযোগ ছিল, কিন্তু বাস্তবতার দেয়ালে ঠেকে তা হয়নি। এই বাস্তবতাকে জয় করতে এই বাস্তবতাকে জয় করতে হলে কেবল রাজনৈতিক নেতাদের মনোভাব নয়, দরকার রাজনৈতিক নৈতিকতা, দরকার বিশ্বাসযোগ্যতা, জনগণের অংশগ্রহণ এবং একটি নিরপেক্ষ রোডম্যাপ। তাহলেই হয়তো মানুষ বলতে পারবে লন্ডনের বৈঠক ছিল ভোটের প্রতিশ্রুতি নয়, গণতন্ত্রের পথে প্রথম ধাপ। অন্যথায় সেটি হবে কেবল আরেকটি নাটকের দৃশ্যপট, যার পর্দা নামার পরেও অন্ধকার থেকেই যাবে। শেষ করবার আগে বলি, এটা আমাদের বাংলাদেশিদের একটা প্রবণতা, উন্মুক্ত স্থানে, রেস্টুরেন্টে, বাসে।